এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজ দেশের উত্তরের বেশ কিছু জেলার উপর ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি। সম্মানিত দর্শক বন্ধুরা, সরাসরি আমরা দেখতে পাচ্ছি আজ ঢাকা বিভাগ থেকে শুরু করে কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মাদান, ময়মনসিংহ, তারপর এদিকে দেখুন বগুড়া, মহাদেবপুর, সিংড়া, তারপর রাজশাহী, বালুরঘাট, ঘোড়াঘাট এবং গাইবান্ধা সহ রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ কোচবিহার, উত্তরবঙ্গের বেশ কিছু জেলার উপর শক্তিশালী বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে। সঙ্গে শুরু হলো মাঝারি থেকে ভারী বৃষ্টি, একেবারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের উপর, তা আমরা জানিয়ে দেবো। তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আপাতত দক্ষিণাঞ্চলে এখানে পশ্চিমবঙ্গের উপর কলকাতা, কোলাঘাট এবং খড়গপুর, হালদিয়া সহ চন্দননগর আংশিক মেঘলা নিয়ে আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে, তবে পরবর্তীতে কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। খুলনা বিভাগের খুলনা, যশোর, তারপর এদিকে সাতক্ষীরা আংশিক মেঘলা আকাশ হচ্ছে। শ্যামনগর, সুন্দরবন, পিরোজপুর, বরিশাল, তারপর এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, চরফ্যাশন আকাশ আংশিক মেঘলা অবস্থায় আছে। আর এদিকে সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, তারপর খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম এবং কুতুবদিয়া সহ এখানে বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার অবস্থায় দেখা যাচ্ছে। এছাড়া বৃষ্টিপাত হচ্ছে দেখুন দেশের বেশ কিছু অঞ্চল জুড়ে। এরই মধ্যে লাখাই, কিশোরগঞ্জ, তারপর ময়মনসিংহ, আর এদিকে মাদান, মৌলভীবাজার সহ এখানে বেশ কিছু এলাকায় শুরু হয়ে গেল মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টি। আর অন্যদিকে বালুরঘাট, ঘোড়াঘাট, দিনাজপুর, রংপুর, তারপর ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার সহ এখানে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় শুরু হয়ে গেল একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। আর এখানে আপাতত খুলনা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, শিবনগর হালকা আকাশ মেঘলা হলেও বৃষ্টিপাত নেই। এদিকে লালমোহন, তারপর হাতিয়া, এদিকে কিছুটা বৃষ্টিপাত রয়েছে। আর রাতের দিকে চট্টগ্রাম বিভাগের দক্ষিণের উপকূলীয় দু এক এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে দেখা গেছে। আপাতত আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাত নেই। পরের 24 থেকে 48 ঘন্টায় কেমন থাকতে পারে আবহাওয়ার পরিস্থিতি দেখে নেওয়া যাক। তো আজ রবিবার 20শে জুলাই, বিশেষ করে দুপুর থেকে, দুপুর পর পরে কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে। এরই মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে, তারপর কুমিল্লা বা আশেপাশে অঞ্চল জুড়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে আরামবাগ, চন্দননগর, তারপর পান্ডুয়া, চাকদা, শান্তিপুর সহ কৃষ্ণনগর এই অঞ্চল দিয়া, তারপর এখানে দেখুন, এখানে খড়গপুর, চাকুলিয়া, এদিকেও কিন্তু বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং সোমবার 21 তারিখ নাগাদ ভোর সকাল থেকে উত্তরাঞ্চলে আবারও সিলেট এবং ময়মনসিংহ, এখানে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাত না হওয়ার সম্ভাবনা বেশি। আকাশ আংশিক মেঘলা নিয়ে প্রায় পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। আর মঙ্গলবার 22শে জুলাই আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, বিশেষ করে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে চরকাই এবং এদিকে বড়লেখা, বালাগঞ্জ, ছাতক বাজার, জগন্নাথপুর সহ জকিগঞ্জ বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের রংপুর, তারপর এখানে লালমনিরহাট, শীতলকুচি, জলঢাকা, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার সকল জেলায়, ধুবড়ি, এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর পরের দিন আবারও 22 তারিখ বা 23 তারিখ আবারও বৃষ্টিপাত হতে পারে দেশের উত্তরাঞ্চলে। উত্তরাঞ্চলে আবারও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া পরবর্তী 25-26 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, যা বাংলার উপকূলীয় অঞ্চলে প্রভাব ফেলতে পারে। দক্ষিণাঞ্চলের জেলায় জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় নতুন করে একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে আজকের আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।